একদল তরুণ-তরুণী রাতে পার্টি করছিল। সেখানে অ্যালকোহলের ব্যবস্থাও ছিল। এই পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু পার্টির একটি ভিডিও ইউটিউবে প্রকাশ করাই কাল হলো। কারণ দেশটি সৌদি আরব। সে দেশে নারীদের রক্তের সম্পর্কের বাইরে অন্য পুরুষদের সঙ্গে মেলামেশা অপরাধ বলে বিবেচিত। এছাড়া অ্যালকোহল কেনা কিংবা কোথাও পরিবেশন করাও আইনত দণ্ডনীয় অপরাধ। ভিডিওটি ভাইরাল হয়ে যাওয়ায় সৌদি পুলিশের নজরে আসে সেটি। সেই থেকে পুলিশ তাদের খুঁজতে থাকে। ভিডিওতে পার্টিরতদের পাশাপাশি একটি পতাকা স্ট্যান্ড দেখা গেছে। সেটি সাধারণ কোনো স্ট্যান্ড নয়, এর উচ্চতা ৭০ মিটার। ফলে ২০১৪ সালে জেদ্দায় স্থাপন করা পতাকা স্ট্যান্ডটি বিশ্বের সবচেয়ে উঁচু। পার্টিটি হচ্ছিল সেই স্ট্যান্ডের পাশে অবস্থিত একটি ভবনের বারান্দায়। তাই ভিডিওতে পতাকা স্ট্যান্ডটিও দেখা গেছে। ভিডিওটি ২০ ডিসেম্বর ইউটিউবে আপলোড করা হয়। পুলিশের তদন্ত দল ইতিমধ্যে পার্টিতে অংশগ্রহণকারীদের কয়েকজনকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে আরব আমিরাত থেকে প্রকাশিত ইংরেজি ভাষার দৈনিক খালিজ টাইমস। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।